আপনার পাসপোর্টে আপনার স্বামীর নামে প্রথমে MD আছে, কিন্তু আপনার স্বামীর যে অরিজিনাল পাসপোর্ট আছে সেখানে কিন্তু MD নেই। তো এখন আপনি চাচ্ছেন যে পাসপোর্টটি সংশোধন করতে, আপনার নিজের পাসপোর্টটি সংশোধন করতে। আবার আপনার মাথায় কনফিউশন ঘুরতেছে যে আপনার স্বামীরটা কি পাসপোর্ট আপনি সংশোধন করে ফেলবেন আপনারটা বাদ দিয়ে, আবার মনে করেন কত টাকা লাগতে পারে, কতদিন সময় যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমি এরকমই একটা সিমিলার প্রশ্ন পেয়েছি আমার ইউটিউব চ্যানেলে, যেটা আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি এটা। তো আপনার স্বামীর নামে যদি MD থাকে, আপনার পাসপোর্টে যদি ওনার নামে আপনি MD না দিয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই আপনার পাসপোর্টটি সংশোধন করবেন। কারণ কি, ওনার পাসপোর্ট যদি ওনার অন্য কাগজপত্র অনুযায়ী বানানো হয় তাহলে ওনারটা সংশোধন করতে হবে না, আর করলে ঝামেলায় পড়বেন। যার কারণে আপনি আপনার পাসপোর্টটি সংশোধন করবেন। আপনার স্বামীর নামে যেভাবে পাসপোর্ট বানানো হয়েছে ওনার অরিজিনাল পাসপোর্টের নাম অনুযায়ী আপনার পাসপোর্টেও সেম নামটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তা আর আপনি যদি পাসপোর্ট সংশোধনের জন্য নিজেরটা আবেদন করেন তাহলে ওই ক্ষেত্রে আপনার নিকানামা লাগতে পারে, এরপরে আপনার মনে করেন অরিজিনাল যে পাসপোর্টটা আছে সেটা লাগতে পারে, আবার আপনি টাকা হিসাবে লাগতে পারে। আপনার শুরুতে পাসপোর্ট বানানোর জন্য যে আবেদন করেছেন 10 বছরের মেয়াদি 48 পেজ হলে আপনার 5750 নাকি 650 এরকম টাকা। তো মোট কথা আপনার শুরুতে পাসপোর্ট বানাতে যত টাকা লাগছে, 10 বছর মেয়াদি হোক 5 বছর মেয়াদি হোক, 18 বছরের উপর হলে তো অবশ্যই আপনাকে 10 বছর মেয়াদি বানাতে হবে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আর কি, এনআইডি কার্ড অনুযায়ী এনআইডি কার্ড লাগবে অবশ্যই। তো ওই ক্ষেত্রে আপনার সেম টাকাই লাগবে, আর আপনার সময় প্রায় সেম 1 মাসের মতোই লাগবে যদি রেগুলারই নর্মাল বানান আর কি।